আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহর জন্য নিবেদিত, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা উপস্থিত হয়েছি আজকে আমাদের সমাজে একটি বহুল প্রচলিত একটি আমল নিয়ে আমরা আলোচনা করব। সে আমলটি হলো ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা সুন্নাহ নাকি বেদাত। এ প্রসঙ্গে আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এ কথাই ঠিক, সহিহ হাদিস অনুযায়ী এ কথাই ঠিক। তবে এই দোয়াটি একাকিত্ব হবে নাকি ইমাম এবং মুক্তাদি সবাই মিলে একসঙ্গে হবে, এটি প্রশ্ন। বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ মসজিদে বলা যায় শতকরা নাইনটি নাইন পারসেন্ট মসজিদে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করাকে সুন্নাহ মনে করা হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর ইমাম ছিলেন মসজিদে নববীতে। তিনি প্রত্যেক ফরজ নামাজের পরে তিনি এবং উপস্থিত সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন, এ মর্মে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। তবে ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জিকিরগুলো করতেন, এই দোয়াগুলো তিনি পাঠ করতেন। সেই দোয়াগুলো হলো, প্রথমে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার উচ্চস্বরে একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে তিনি সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, সূরা ইখলাস এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই যে সাইয়্যিদুল ইস্তিগফার যেটা এই মাত্র আমি পাঠ করলাম। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার, এই তাসবিহ তিনি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তেন। এছাড়া আরও অনেক জিকির রয়েছে, অনেক আমল রয়েছে। তো এই আমলগুলো আমাদের সমাজে খুব বেশি পরিচিত নয়। আমরা বসে থাকি কখন ইমাম সাহেব সালাম ফিরেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপর আল্লাহুম্মা আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এতে আসলে কতটুকুন দোয়া করা হলো নিজের জন্য বা অপরের জন্য, এটা একটা প্রশ্ন থেকে যায়। এবং প্রত্যেক ফরজ নামাজ শেষে দেখা যায় অনেক মুসল্লি তারা দাঁড়িয়ে বাকি দুই রাকাত তিন রাকাত পড়েন যারা পিছনে আসেন। তো যদি সরবে ইমাম সাহেব মোনাজাত করেন তাহলে অবশ্যই এই পিছনে আসা এই মুসল্লিদের বাকি নামাজ আদায় করতে অবশ্যই তাদের প্রবলেম হয়, সমস্যা হয়। এবং এই ছোট্ট একটা মোনাজাতের জন্য এই সুন্নাত আমলগুলো থেকে মানুষ মাহরুম হচ্ছে। এই আমলগুলো মানুষের ভিতরে এই আমলগুলো মানুষ কন্টিনিউ করছে না। তো আমরা আপনাদেরকে বলতে চাই যে আমাদের জন্য সুন্নাত হলো প্রত্যেক ফরজ নামাজের পরে এই জিকিরগুলো করা, এই দোয়াগুলো পাঠ করা। এরপরে যদি কেউ দোহাত তুলে মোনাজাত করতে চান, শরিয়াতে কোনো বাধা নেই, কিন্তু সেটা হবে ব্যক্তিগত। আমি আল্লাহর কাছে চাবো, কি চাবো, কোন বিষয়ে চাবো, কোনটা আমার প্রয়োজন, এটা নিতান্ত ব্যক্তিগত আমার বিষয়, এটা হুজুর দায়িত্ব নিবে না। আমার পিতামাতার জন্য আমার প্রয়োজনীয় প্রয়োজনের জন্য যেটা, সেটা আমাকেই চাইতে হবে, অন্য কেউ চেয়ে দিবে না এবং অন্য কেউ চাইলে সেটা হবে না। আমি যদি একটা উদাহরণ পেশ করি যে আমরা জমি কিনি, বাড়ি করি, ঘর করি, চাকরি করি, এই সকল ব্যাপারে কাউকে বলি না যে আসো ভাই, তুমি তোমাকে আমি এখান থেকে ভাগ দিব অথবা তোমার জন্য আমি কিছু করব। কিন্তু শুধুমাত্র ইবাদতের ব্যাপারে আমি অন্যের সাহায্য নিব, অন্য ব্যক্তি আমার জন্য দোয়া করবে, আমার জন্য চেয়ে দিবে, এটা নিতান্তই বোকামি, হাস্যকর ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা। এবং পাশাপাশি আপনাদেরকে বলবো, চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করে গেছেন ওভাবেই আমাদেরকে আমল করতে হবে। ইসলামের মধ্যে নতুন কিছু সংযোজন করা, নতুন কিছু আবিষ্কার করা যেটা ইবাদতের সাথে সামিল, এই ধরনের আমল অবশ্যই বিদআত হিসাবে গণ্য হবে। আমাদেরকে সুন্নাহ মেনে চলতে হবে। এবং এখনও পর্যন্ত মসজিদুল হারাম, পবিত্র কাবাঘর, মসজিদুল নববী, মসজিদুল আকসায় এখনও পর্যন্ত আমরা দেখি যে ফরজ সালাতের পরে ইমাম মুক্তাদি সম্মিলিত মোনাজাত করেন না। লাখো হাজি সারা বিশ্ব থেকে যাচ্ছেন, লাইভ চ্যানেলে আমরা দেখছি। এ থেকে প্রমাণিত হয় তারা সুন্নাহ মেনে চলে। এবং সমগ্র আরব দেশগুলোতে ম্যাক্সিমাম দেখা যায় যে তারা বিদাতকে এড়িয়ে চলার চেষ্টা করেন। তো আমাদের নাইনটি নাইন পারসেন্ট এই মুসলিম, সরি আমরা nine to two percent Muslim দেশ, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এদেশে আমাদের আমল করতে হবে, ইবাদত করতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী, সালফে সালেহিনের মত অনুযায়ী। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন এবং বিদাত থেকে সবাইকে দূরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।